ঘোড়ার সামনে গেলে ঘোড়া বসে পড়ে, বোঝে কিছু? এই যা পাঁচ মন বোঝাই দিছে, বুড়িয়া ছোঁয়া তুলছে,
দর্শক চলুন মেলাটা ঘুরে ঘুরে দেখি। তো আজকের ঘোড়দৌড় প্রতিযোগিতার
এ তার কুল পাবি না, অত বড় ছোঁয়া তুলে দেয়।
মেলাটা ঘুরে দেখি।
মিলন ড্রাইভার, সোনার বাংলা, সরোয়ার পাগলা রাজা, যাদের নাম ঘোষণা করছি, যাদের নাম ঘোষণা করছি, এই দুটি ঘোড়াকে সাহায্য করে প্রথম লাইনে নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। ওই এখনো দেখতে পাচ্ছি না, দুটি একটি ঘোড়া আমি দেখতে পাচ্ছি না। মিলন ড্রাইভার, সরোয়ার পাগলা রাজা, ওই দাদা রে বা শেষ কাজে এই দুটি ঘোড়ার শেষ শেষ বার যাবে আজকে ছাব্বিশ সালের আজ শেষ বার, শেষ প্রদীপ, শেষ রজনী। মিলন ড্রাইভার, সরোয়ার, পয়েন্ট কে পালেন?
এ বাবু, তুমি কি করতেছো এখানে? তুমি কি করতেছো এখানে? কি লটারি? বাঘের লটারি। সেটা কেমন লটারি দেখাও তো, দেখাও দেখাও।
মিলন ড্রাইভার, সরোয়ার, টাকা সত্ত্বেও ঘোড়া লাইনে যায় না কেন?
ডিমের ডিম এটা দেখাচ্ছে, ডিম। লটারি কো, লটারি কো, কো লটারি দেখি দেখি। এই লটারি কি আছে দেখি, দেখাও, খোলা দেখাও, খুলে দেখাও।
অবিলকে বিজয় ছিনিয়ে নিয়ে আসলেন মিলন ড্রাইভার, সোনার বাংলা, সরার পাগলা রাজা।
এখানে যে যা যা আছে আপনি ওখানে ধরবেন, মিললে পারে দুটো ডিম পাবেন।
লাইন ক্লিয়ার করুন, লাইনকে ক্লিয়ার করুন।
এটা ধরো,
মানে এখানে লেখা আছে, কি লেখা আছে?
যেমন এখানে পাঁচ নাকা আছে, ওখানে যদি পাঁচ উঠে তাহলে দুটো ডিম পাবেন আপনি, পাঁচ টাকা করে পিস।
হ্যাঁ, কয় টাকা লটারি? কয় টাকা? পাঁচ টাকা লটারি। তো একটা লটারি দাও দেখি আমাকে।
একটা লড়াই দাও তো,
দে দে দে, আমি উড়াই, আমি উড়াই, দাঁড়াও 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 দাঁড়াও।
অনুরোধ করছি
এই পিচ্ছি লড়াই নিয়ে যাচ্ছে, ডিম ডিম নিয়ে যাচ্ছে আর লড়াই নিয়ে যাচ্ছে। পাঁচটা টাকা টিকিট, বাঘের লড়াই। লড়াইয়ের নাম হচ্ছে বাঘের লড়াই।
লাইনে চলে যান মিলন ড্রাইভার।
দেখুন এটা হচ্ছে বাঘের লড়াই। এ ধরো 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 ধরো, এ সবাই ধরো।
চার পাঁচটা আছে, ধরো ধরো, আর পাঁচটা পাঁচটা আর পাঁচটা নিলে
পাঁচটা আমার একটা দেন।
প্রিয় দর্শক,
আচ্ছা, এই আমি একটা লড়াই নিলাম, দেখা যাক বাঘের লড়াই কি পাওয়া যায়। নাও নাও নাও, লড়াই নাও, লড়াই নাও,
দূরে নাও, দূরে নাও, তাড়াতাড়ি উড়বে।
লড়াই নাও, লড়াই নাও।
সারা জীবনের কান্না
আচ্ছা, এটা পাঁচ নিছি না, এখন আমার উঠা লাগবো।
এখানে যদি পাঁচ উঠে তাহলে আপনি দুটো ডিম পাবেন।
তাই
আর চারটা আছে,
যেহেতু বড় বড় ঘোড়া দৌড় দিচ্ছে, আপনারা
থ থ, আজকে লড়াই উড়াবো দেখি।
ভলেন্টিয়াররা
দেই বাঘের লড়াই দেই, এই দে দে দে। আর কটা আছে? আর কটা আছে?
চারটা আছে, আর চারটা,
আর চারটা লড়াই আছে। বেসো বেসো বেসো, সবাই নাও, সবাই নাও।
আর চারটা নাও।
এই নাও নাও, পাঁচ টাকা নাও, নাও নাও নাও। দর্শক, বাঘের লড়াই, ছোট বাচ্চা লড়াই নিয়ে যাচ্ছে।
দৌড় দেবে বাসি দিবে।
এই স্টার্ট হয় এইসব।
শেষ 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 হয়েছে। আর একটা নাও, আর একটা নাও,
সরাল ভাই, ওরা মাঠে দেখতে পাচ্ছি না কেন?
আর একজন, আর একজন নাও।
আরে একটা।
বাঘের লটারি, বাঘের লটারি।
আচ্ছা এটা কি তিন? তিন না? এটা আমার দাও।
মিলন ড্রাইভার
আচ্ছা হয়েছে হয়েছে হয়েছে। আচ্ছা ঠিক আছে, আমি একটা লড়াই নিচ্ছি দর্শক দেখেন, এই যে এই পিচ্ছি লড়াই নিয়েছে।
ঘোড়া দেখতে পাচ্ছি শুধু মিলন ড্রাইভার,
তোমার নাম কি? জুড়ে কও, জুড়ে।
দেখতে পাচ্ছি না কেন?
রিফাত, মোহাম্মদ রিফাত, ছোট্ট একটি ছেলে আজকে এই লড়াই নিয়ে যাচ্ছে, বাঘের লটারি।
রিফাত, রিফাত।
সে লড়াই লিখছে বাঘের লটারি। আপনার দেখুন এই যে বাঘের লটারি। তো এখানে ডিম আছে, আর এখানে এই যে আপনার দেখতে পাচ্ছেন লটারি। আর ধরো এটা, এটা ধরো তুমি। আর এ হচ্ছে আমাদেরকে লড়াই দিছে পাঁচ টাকা লটারি। তো পাঁচ টাকায় আসলে দেখা যাক, ভাগ্য পরীক্ষা করি আজকে, ধরলাম দেখি কি হয়। দিয়ে দাও আমার একটা লড়াই দাও দেখি।
তুলো তুলো তুলো,
আচ্ছা আচ্ছা, বিসমিল্লাহ রহমান রহিম, বিসমিল্লাহ রহমান রহিম। আচ্ছা এটা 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 আমার, এটা দেখি আমারটা কি বাড়ায়।
দশ দশ।
মারাবা মারাবা, আমারটা হলো না, দেখতে পাচ্ছেন দর্শক। হ্যাঁ দশ, দুটো ডিম, দুইটা ডিম দেখেন, পাঁচ টাকায় দুইটা ডিম।
দুইটা ডিম পেয়ে গেল। হ্যাঁ দুইটা ডিম, দুইটা ডিম।
দর্শক দেখেন,
ছুটে চলছে কালারও এক
পাঁচ টাকায় দুইটা ডিম।
ভালোই টান, ছুটে চলছে, ছুটে
তো আজকে লড়াইটা ভালো লটারি, খুব সুন্দর,
হ্যাঁ ছুটে চলছে।
বাঘের লড়াই। হ্যাঁ আচ্ছা দেখেন ছোট বাচ্চারা এই মেলার ভিতরে আজকে নিত্যপোতা, নিত্যপোতা মেলায়, ঘোড়া ঘোড়দৌড় মেলায় এই ছোট দুটি পিচ্ছি বাঘের লড়াই নিয়ে যাচ্ছেন, দুটি ডিম।
মিলন ড্রাইভার তো অনেক আছে,
আইডি আছে? আইডির নাম কি?
ঘোড়া কিনে
হ্যাঁ
আজব ব্লক ফোর থ্রি।
তো আমার তো গা উঠছে যাতেছে।
আজব বলক ফোর ফোর থ্রি।
আজব আজব ব্লক, বাহ ঠিক আছে, সবাই সবাই আজব ব্লক।
ভাই আপনার পেজের নাম কি?
মনে রাখবেন ঘোড়ার মালিকরা
আজব বলক ফোর ফোর থ্রি।
আচ্ছা four four three, four four three, ছোট নাম দিবা, ছোট ছোট।
ধন্যবাদ জানাবে। ঘোড়া খাড়া হয় তাহলে কি দেওয়া মানুষ করি, কোন শহরে জন্মায়?